নমস্কার। যাদের কন্যা রাশি তাদের অবিশ্বাস্য চিরন্তন ধ্রুব সত্য, যা তারা জন্মগতভাবে লাভ করেছেন। ঈশ্বর তাদের, আল্লাহ তাদের, ভগবান তাদের প্রদান করেছেন, যা তারা কোনোদিনই সে বিষয় থেকে সরতে বা পরিবর্তন করতে পারবে না। হ্যাঁ, যেটা শুনেছেন সেটা ঠিক বলেছি, যা বলবো তা 100% ঠিক। কন্যা রাশির অবিশ্বাস্য চিরন্তন সত্য আজ আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাদের বাল্যকাল থেকে আমৃত্যু পর্যন্ত সাথে থাকবে, যা এই জন্মের আপনাদের সঙ্গে থাকবে। কি সেটা জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা স্বরূপ যা আমি গবেষণামূলক প্র্যাকটিস কালে দেখেছি, যা আমি লিখিত আকারে রেখেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এটি ইন জেনারেল, অর্থাৎ এটি সার্বিক হবে ঠিক, কিন্তু সার্বিক হলেও এটি আপনার জীবনে আপনার সাথে বা আপনার পরিচিত ব্যক্তির সাথে যে কন্যা রাশির মানুষ, আপনি হতে পারেন, আপনার স্বামী হতে পারে, আপনার পুত্র, আপনার কন্যা, আপনার ভাই বোন, আপনার মাতা পিতা হতে পারে, যিনি হন না কেন, এই কথাগুলো মিলবে আশা করছি। কিন্তু এই বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি, আর যে কথাগুলো বলবো এই অনুযায়ী আপনাকে পথ চলতে হবে। দেখুন, কর্ম আপনি করবেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধু উপদেশ দিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন, কিন্তু কর্ম অর্জুনকেই করতে হয়েছে। ধরুন না আমি সে সারথি, আপনাদের পথ দেখানো সারথি, পথ দেখাবো, আপনার শুধু কর্মটা করবেন, বাকিটা ঈশ্বর প্রদান করবে আপনার কর্মের ফল। যাই হোক, কন্যা রাশিটি হচ্ছে কালপুরুষের সব থেকে গুণবান, সব থেকে ক্ষমতাশালী, কোন ক্ষমতাশালী, জ্ঞানের ক্ষমতাশালী একটি রাশি, যা কালপুরুষের ষষ্ঠ। এটি দ্বৈত চরিত্রের রাশি, এটি পিতৃতত্ত্বের রাশি।
এই রাশির অধিপতি হচ্ছে বুধ। হ্যাঁ, এবং এই বুধ এই রাশিতেই তুঙ্গ বা উচ্চস্থ হয়ে থাকে। এই রাশির জাতকরা মারাত্মক পরিমাণে এই এই গুণগুলো তারা জীবনে লাভ করেন থাকে। কেউ হয়তো সেটাকে জাগিয়ে তোলে, কেউ হয়তো সেটাকে বুঝতে পারে না, জাগিয়ে তুলতে পারে না, হয়তো সেই দিশা পায়নি, হয়তো সেই দিশা দেখাতে কেউ পারেনি, হয়তো আপনাকে সেই দিশাকেও দেখায়নি যে এই কর্মটা করুন, এটা আপনার ভিতরে রয়েছে, এটা করলে আপনি জীবনে এই জায়গায় পৌঁছাতে পারবেন। চেষ্টা করছি, সামান্য হলেও চেষ্টা করব আপনাদের সেই জায়গাটাকে ধরিয়ে দিতে এবং আপনারা কর্ম করতে। এটি যেমন আপনার অতীতটাকে নির্দেশ করবে, আপনার বর্তমানটাকে নির্দেশ করবে, আপনার ভবিষ্যৎটাকেও নির্দেশ করবে। আর এটা জানবেন যে বর্তমানটাকে যে সুন্দর করে গড়ে তুলতে পারে, বর্তমানটাকে, আজকের দিনটাকে যে ব্যক্তি কর্মের দ্বারা সুন্দর করে গড়ে তুলতে পারবে, সে ব্যক্তি তার ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে। একটু বেশি কথা বলবো, তবুও কিছু মনে করবে না, সম্পূর্ণ আপনাদের স্বার্থের জন্য বলবো। হ্যাঁ, দেখুন, কন্যা রাশির মানুষরা প্রচন্ড পরিমাণে কর্মঠ হয়, হবেই হবে। মন দিয়ে শুনুন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা পয়েন্ট। কন্যা রাশির মানুষরা প্রচন্ড পরিমাণে কর্মঠ হয়। তাই এই কর্মঠ কারো হয়তো সহজাত ঈশ্বর প্রদত্ত রয়েছে, কিন্তু চাপা, জাগিয়ে তুলতে পারছে না। আপনি কর্মরত মানুষ, আপনি একজন কর্মঠ নারী, আপনি একজন কর্মঠ পুরুষ, কন্যা রাশির মানুষ, আপনি এই কর্মটাকে জাগিয়ে তুলুন এবং এগিয়ে চলুন। আপনার ভিতরে এমন শক্তি আছে যে শক্তির জন্য আপনি সবকিছুকে গুছিয়ে রাখা, সবকিছুকে পরিমাটি করে বা সবকিছুকে সুন্দর করে সাজিয়ে রাখা, এটা আপনার সহজাত গুণ রয়েছে। মানে ধরুন ঘরে আগোছালা জামা এখানে, প্যান্ট এখানে, বই এখানে, খাতা এখানে, মোবাইল এখানে, ল্যাপটপ এখানে। আপনারা যারা কন্যা রাশির মানুষ ঘরে ঢুকেই দেখছেন সব আগোছালো, আপনারা কি করেন, সেটাকে সুন্দর করে এক জায়গা সুন্দর একটা রূপ দেন বা সাজিয়ে তুলতে চান। যার জন্য এই রাশিতে একটি নক্ষত্র হচ্ছে চিত্রা, যে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে, ঘরটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে। আর কি কি আছে? এই অন্যের কাজে খুশি হবে না। হ্যাঁ, মানে বোঝেননি তো, বোঝাচ্ছি। অন্যের কাজে খুশি হবে না যতক্ষণ না সে নিজে কাজ করবে, যতক্ষণ সে কাজটা সে নিজে করবে। মানে ধরুন একটা কাজ, আপনি হয়তো কোনো কোম্পানির বা কোনো ব্যবসাদার বা আপনি বাড়ির কোনো কর্তা ব্যক্তি, একটা কাজ অন্যরা করবে, কিন্তু অন্যদের কাজে আপনি খুশি হতে পারবেন না। আপনি সেই কাজটা যখন নিজে করবেন, দেখুন আপনি মারাত্মক খুশি অনুভব করবেন। মানে নিজে কাজ করে স্যাটিসফাই হন, আপনার কাজটা অন্য কেউ করলে সেটা আপনি স্যাটিসফাই হতে পারেন না, কোথাও না কোথাও আপনাকে অখুশি রেখে দেয়। ঠিক বলছি তো? ভাবুন, একটু ঠান্ডা মাথায়, একটু ঠান্ডা স্থির হয়ে চিন্তা করুন। এরপর কি আছে? নিজে কাজ করতে পছন্দ করবে, নিজে সবসময় পছন্দ, মানে সব কাজ নিজে করবে, ভীষণ নিজে করবে। এছাড়া কি একাকিত্ব সব থেকে বেশি থাকে, কারণ একাকিত্ব বোধ হয় আপনাদের মধ্যে। হ্যাঁ, আপনাদের এটা একটা দোষ যে একাকিত্ব বোধ করেন, ভাবেন কেউ বুঝি আমার পাশে নেই, কেউ আমার সাথে নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে, সবাই আমাকে শুধু ব্যবহার করেছে, সবাই আমাকে শুধু ইউজ করেছে, স্বার্থের জন্য আসে, স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে। তাই আপনাকে করে দিয়ে যায় একাকিত্ব। তাই তো করছে তো এরকম হয়েছে কি আপনার সাথে এরকম? অবশ্যই আপনার কমেন্টটি খুব মূল্যবান, কমেন্ট করবেন। আপনি খুব একাকিত্ব ভাবে থাকতে চান বা বেশি হয়ে যায় এটা, সে যে কোনো দিক থেকে হোক না কেন, হতে পারে প্রেম প্রীতি, হতে পারে কর্ম, হতে পারে ভালোবাসা, হতে পারে সাংসারিক জীবন, হতে পারে বিবাহ। তার জন্যই কন্যার মানুষরা বিবাহিত জীবনে অনেকাংশেই খুশি হতে পারে না, বিবাহ সমস্যা থেকে যায়। এটা আমার দেখা, বিগত আমি দেখেছি প্রায় 5 বছরের, আমি তো 15 বছর করছিলাম, 5 বছরের মধ্যে দেখছি বেশিরভাগ কন্যার মানুষ বিবাহিত জীবন নিয়ে মারাত্মক সমস্যা ভোগ করছে, এখনো ভোগ করছে। আর কি আছে, এই রাশির মানুষরা মানে কি হয়, ধীর স্থির। কি বললাম? যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ অত্যন্ত বলবান থাকে, পঞ্চমপতি শনি যদি অত্যন্ত বলবান থাকে, চতুর্থপতি কে বৃহস্পতি যদি অত্যন্ত বলবান থাকে, সপ্তমপতি বৃহস্পতি অত্যন্ত বলবান থাকে, আপনি অত্যন্ত স্থির হন, ধীর হন, বুদ্ধিমত্তা হন। আর কি হন? মারাত্মক পরিমাণে কোমল, আবেগ, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, উদারতা আপনার মধ্যে বিরাজমান, যা আপনাকে ঈশ্বর দিয়েছে, এই জন্মে আপনার সেটা রয়েছে। তাই এইগুলোকে যেমন খুব সুন্দর একটা জিনিস, সুন্দর একটা বিষয়, সাবজেক্ট যা আপনার মধ্যে রয়েছে, এইটাকে ধরে রাখবেন। এটা কখনো তাই জীবন থেকে না চলে যায় সেটার দিকে নজর রাখবেন। এটাকে সবসময় আঁকড়ে ধরে রাখবেন, শান্ত থাকবেন, স্থির থাকবেন, কোমল হবেন। দেখুন ঈশ্বর আপনাকে অবশ্যই শান্তি প্রদান করবে। যা আপনার মধ্যে আছে, এটা আপনি হয়তো বুঝতে পারছেন না বর্তমান সময়ে, কিন্তু এটা প্রকৃতার্থেই আপনার মধ্যে বিরাজমান। ধরে রাখুন, শান্তি পাবেন। এরপরে এই রাশিটি যেহেতু অধিপতি বুধ, আর এই বুধ কন্যাতে তুঙ্গস্থ বা তুঙ্গ ক্ষেত্র উচ্চস্থ হয়, তাই বহু বিষয়ে জ্ঞান থাকে। আপনার ভিতরে একাধিক জ্ঞানের একটা আবরণ থাকে, জ্ঞানের একটা সহজাত প্রভাব থাকে। সেই জ্ঞান কিরকম জ্ঞান? আপনি একাধারে বাংলা বলতে পারেন, একাধারে ইংরাজি বলতে পারেন গড়গড়িয়ে, একাধারে হিন্দি বলতে পারেন, একাধারে উর্দু বলতে পারেন, একাধারে আপনি সুন্দর অন্য ভাষার বিদেশি ভাষা আয়ত্ত করতে পারেন। ভাষা, যার জন্য আমি দেখেছি যে কন্যা মানুষরা মিডিয়া সেক্টরে চাকরি করে, কর্ম করে, ব্যবসা করে। কেউ রিপোর্টার হয়, কেউ অ্যাঙ্কারিং বা সঞ্চালক সঞ্চালিকা হয়ে থাকে। কন্যা মানুষরা ভালো অভিনেতা হয়ে থাকে, ভালো নৃত্য, নাচ, গান দারুণ তাদের মধ্যে প্রভাব থাকে। ছবি আঁকতে ভালো পারে, দারুণ, অতীব দারুণ। কেউ সেটা মানে বুঝতে পারে তাই ছোটবেলা থেকে তৈরি করে জিনিসটাকে, কেউ বুঝতে পারে না, অবহেলা করে, কিন্তু আছে এটা আপনার মধ্যে বিরাজমান। তথাপি কিন্তু এটা যেহেতু ইন জেনারেল বলছি, তো অন্যান্য গ্রহের পজিশন দেখতে হয়, মানে বৃহস্পতি কোথায় আছে, চন্দ্র কোথায় আছে, বুধ কোথায় আছে, শুক্র কোথায় আছে, রাহু কোথায় আছে, সরস্বতী শনি কোথায় আছে, সবগুলোকে কম্বিনেশন করেই কিন্তু ফলটা আলটিমেটলি দেবে। হাতে তার প্রভাবটা কেমন রয়েছে শুনুন। এরপরে কি, এরপরে সুন্দর কথা বলতে বললাম যে সুন্দর কথা বলে, দ্বিতীয় যে শুক্রের ঘর, সুন্দর কথা বলতে পারে, গুছিয়ে এমনভাবে কথা বলবে মানুষকে মোহমিত করবে, মানুষকে আপন করে নেবে। দেখবেন অনেক মানুষ না যে একটা অচেনা জায়গায় গিয়ে খাপ খাওয়াতে পারে না, অচেনা জায়গায় গিয়ে অচেনা বাড়িতে গিয়ে মিশতে পারে না, কিন্তু কন্যা মানুষরা যেখানে যায় সেখানে কিন্তু তাদেরকে আপন করে নেয়, কথার দ্বারা, ভালোবাসার দ্বারা, উদারতার দ্বারা থাকে তাদের মধ্যে। এছাড়া কি, এদেরকে বাইরে থেকে চিনতে পারবেন না, বাইরে থেকে চিনতে পারবেন না, ভিতরে কিন্তু দারুণ একটা সুন্দর মনের একটা অধিকারী তারা হয়ে থাকে। মনের ভাব বাইরে থেকে বোঝা যায় না, ভিতর তাদের থেকে যায়। এছাড়া কি, এরা আনন্দ, আড্ডা, হই হুল্লোড় করতে ভালোবাসে, প্রচন্ড আনন্দ, ফুর্তি, আড্ডা, হই হুল্লোড়, ভ্রমণ, পিকনিক, বনভোজন, এগুলো মারাত্মকভাবে কিন্তু করে থাকে বা হয়। কেউ সেটা সময়ের জন্য করতে পারে না, কেউ কাজের চাপের জন্য করতে পারে না, কিন্তু ইচ্ছে থাকে। কেউ সেটা হয়তো পরিবারের দায়িত্ব পালন করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, সেদিকে আর তার সময় থাকে না, কিন্তু অন্তরে সেটা জাগরণ থাকে, অন্তর তাদের মধ্যে রয়েছে, ইচ্ছে থাকলেও উপায় কোনোভাবে হতে চায় না, হতে পারে না, কিন্তু এটা তাদের সহজাত চিরন্তন চিরন্তন ধ্রুব সত্য। এছাড়াও কি চঞ্চল মনের অধিকারী হয়। যদি কোনো কারণে বুধ রাহুযুক্ত, বুধ যদি কোনো কারণে মঙ্গলযুক্ত হয়ে যায়, তা চঞ্চলতা বা চন্দ্র বা শনি যদি খারাপ থাকে, প্রচন্ড চঞ্চলতা বা শনিচন্দ্র হয়ে গেলে চঞ্চলতা দিয়ে দেয়। বা কন্যার ঘরে যদি রাহু অবস্থান করে, তা চঞ্চলতা, বা মঙ্গল অবস্থান করে চঞ্চলতা দিয়ে দেয় প্রচন্ড পরিমাণে। কিন্তু যদি না থাকে চঞ্চলতা দেবে না। এরপরে কি অন্যদের সাথে মিশতে ভালোবাসতে মারাত্মক পারে। এবার দেখুন কি ধরনের কর্ম হয়, ম্যাক্সিমাম আমি দেখেছি প্র্যাকটিক্যালি কন্যা জাতকরা মিডিয়া সেক্টরে ভালো কাজ করে। মিডিয়া বলতে সেটা হতে পারে প্রচার মাধ্যম হতে পারে, অ্যাঙ্কারিং হতে পারে, নাচ গান ছবি আঁকা এই ধরনের বিষয় হতে পারে। এছাড়াও স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যকর্মী, ঔষধ, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল বিষয়ক ঔষধ কাজ খুব সুন্দর করে করতে পারে, চিকিৎসক হয়ে থাকে, অভিনেতা হয়ে থাকে। এছাড়াও ব্যাংকিং সেক্টরে, মিডিয়া লাইনে মারাত্মক ভালো কাজ করে, করতে পারে। একটা দলবদ্ধ হয়ে সে কাজ করতে, লিডিং করতে ভালো পারে। এছাড়াও কি, এছাড়াও এরা ভীষণ কূটনীতি হয়। মানে কূটনীতি বলতে এটা খারাপ বলবো না, মানে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ হতে পারে, ভালো একজন সমালোচক, ভালো একজন বুদ্ধিমত্তার দ্বারা যে সমস্ত রাষ্ট্র বা রাষ্ট্রনীতি কূটনৈতিক বলে না, যে আন্তর্জাতিক মানের একটা বিশেষজ্ঞ হয়ে থাকেন তারা, এটা তাদের মধ্যে সহজাত রয়েছে। এনার্জি, মারাত্মক এনার্জি থাকে, মারাত্মক পরিমাণ এনার্জি থেকে যায়। শিক্ষকতা করতে চায়, শিক্ষক শিক্ষিকা হয়ে থাকেন, খুব দেখেছি আমি কন্যা শিক্ষক শিক্ষিকা হয়ে থাকে, সেটা স্কুল হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক বা অন্য কোনো সেক্টরের শিক্ষক হোক, আঁকা গান বাজনার শিক্ষক হোক, অভিনেতা শিক্ষক হোক, ডিরেকশন বা ডিরেক্টর হয়ে থাকেন, খুব ভালো এদের থাকে। এছাড়াও কি নিজে যতটা না বুঝতে পারে, ধরুন এটা একটা সাবজেক্ট বই পড়ছেন, একটা সাবজেক্ট নিয়ে চর্চা করছে, সে নিজে না ভালো বোঝার থেকে সে অপরকে ভালো বোঝাতে দারুণ সে জানে, বোঝাতে পারে।
এছাড়াও কি, এছাড়াও এরা মারাত্মক সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিদেশে কর্মরত হয়ে থাকে, মারাত্মক জ্ঞানী হয়, মারাত্মক বুদ্ধিমান হয়, চতুর হয়, হ্যাঁ চতুর কিন্তু হয়ে থাকে। তাহলে এতগুলো তো আরেকটা হচ্ছে অত্যন্ত দান ধ্যান উদারতা স্নেহপরায়ণ তাদের মধ্যে কিন্তু বিরাজমান। কিন্তু অর্থের দিক থেকে যেমন অর্থ খুব থাকে, সে অর্থ কিন্তু যদি কোনো কারণে বুধের সাথে রাহুর কোনো কারণে বা বুধের সাথে রাহুর বা মঙ্গলের কোনো কারণে কম্বিনেশন হয়ে যায়, অর্থের ব্যয়টা করে ফেলে প্রচণ্ড পরিমাণে। হয় দান ধ্যান করে হোক, পরিবারের দায়িত্ব নিয়ে হোক, সেবা করে গিয়ে হোক, দেন ব্যয়টা প্রচণ্ড করে ফেলে, কিন্তু অর্থ প্রচুর আসে। আর নিজস্ব জমি, বাড়ি, ফ্ল্যাট তাও কিন্তু হয়। এরা অর্থনৈতিক দপ্তরের কাজ, অর্থনৈতিক দপ্তর অর্থ নিয়ে কোনো প্রকার চাকরি বা কর্ম ব্যবসা করতে পারে। আন্তর্জাতিক মানের কোনো ট্রেড বা শেয়ার মার্কেট সঙ্গে যুক্ত হতে চায় বা করেও। আরও প্রভূত রয়েছে কন্যা রাশির, বলতে শেষ হবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, কিন্তু এইটি আমি বললাম সমগ্র সার্বিক সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। আর যদি কন্যা রাশির সম্পর্কে আরও জানতে ইচ্ছুক হন ব্যক্তিগতভাবে, আপনার জীবন কেমন যাবে, কি করবেন আগামী দিনে, কোন পথে যাবেন, এটা করা ঠিক না ওটা করা ঠিক, কোনটা করবেন, কীরকমভাবে চলতে হবে, যদি আরও বিশদভাবে বিস্তারিতভাবে আপনি জানতে চান বা আপনার সন্তান সম্পর্কে জানতে চান, তাহলে স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। অবশ্যই অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন। আপনার সমস্যা মানে আমার সমস্যা, সমস্যার সলিউশনের দায়িত্ব নিবারণ করার, নির্মূল নিবারণ করার দায়িত্ব আমি নিয়ে আপনাকে সঠিক পথ দেখাবই দেখাবো, এই গ্যারান্টি আমি দিলাম। পারলে কথাটিকে আপনি রেকর্ড করে রেখে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।